সম্মানিত দর্শক, আমাদের আজকের এই ঐতিহ্যবাহী মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে। এক মিনিটে দুই কেজি মিষ্টি খাওয়ার এরকম একটা কথা আছে সবার মাঝে। দেখা যাক কি হয় রেজাল্ট। আগে পরিচয় পর্বটি সেরে আসা যাক।
মোহাম্মদ কামাল হোসেন।
এর আগে কি মিষ্টি খাওয়ার প্রতিযোগিতায় কোনোদিন অংশগ্রহণ করেছেন?
এই প্রথম।
এই প্রথম। মন মন শরীর ভালো আছে তো?
খুব ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল মজিদ।
মাস্ক খুলতে হবে, এখানে করোনা নেই, লকডাউন বন্ধ এখন। এই যে হাসি, তার দাঁত কিন্তু নেই, মাঝে কিন্তু ফাঁকা।
মোহাম্মদ আনারুল মিয়া।
আনারুল মিয়া, খাওয়া দাওয়া করেছেন তো?
হ্যাঁ, অবশ্যই খাইছি।
আজকে এই মিষ্টি খাওয়ার প্রতিযোগিতায় কি আপনি আছেন অংশগ্রহণে?
অংশগ্রহণ মিডিয়া হিসাবে আছে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আলিম বিশ্বাস।
আলিম বিশ্বাস। একবারে আপনি চিড়ে খাইছেন কতটুকু?
দুই কেজি চিড়ে, পাঁচ গিলাস দই, হাফ কেজি গুড়।
এ কত সালের ঘটনা?
আট হাজার টাকা পুরস্কার।
কত সালের ঘটনা?
কত সাল তো মনে নেই।
যাই হোক, কিছুদিন আগে তো, কয়েক বছর আগে তো।
হ্যাঁ, কয়েক বছর আগে।
এখন শরীর মন মানসিকতা ঠিক আছে তো?
এখন মন ভাই ঠিক আছে, একটু বয়স হয়ে গিয়েছে তো, এই একটা সমস্যা, তারপরও সমস্যা মনে করছি না।
ঠিক আছে, এই তো মনে মনোবল থাকলে সব কিছুই সম্ভব। মিষ্টি খাওয়ার প্রতিযোগিতায় এর আগে কি কোনোদিন অংশগ্রহণ করেছেন?
না, এই প্রথম।
এই প্রথম। ব্যবসা বাণিজ্য ছেড়ে তো আজকে আইএসে ফার্স্ট
হ্যাঁ, আইছে। এটি শহুর হয়, শহুরের সাথে পারে কি?
আচ্ছা ঠিক আছে, শ্বশুর জামাই খেলা হবে, দেখা যাক কে জেতে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মাহবুবুর রহমান।
ভাই কিন্তু আইএস কিন্তু ফার্স্ট আছে, অনেক কিন্তু কথা শুনিস ভাই, অনেক হেভি মিষ্টি খায়।
এখানে যে কয়জন লোক প্রতিযোগী হিসাবে অংশগ্রহণ করেছে তারা কিন্তু সবাই কিন্তু এক একটা খেলোয়াড়, তারা সেই খেলাটা দেখাবে। সবাই কিন্তু ভিতরে চাপা রয়েছে, সেই চাপা বলটুক। ঠিক আছে, আমাদের খেলাটি শুরু করা।
অবশেষে আমাদের মিষ্টি খাওয়ার প্রতিযোগিতাটি সম্পূর্ণ হলো। আর আমাদের এই মিষ্টি খাওয়ার প্রতিযোগিতায় সবচেয়ে ভালো পারফরমেন্স দেখা গেছে, সবাই ভালো খেয়েছে মিষ্টি। আপনারা তো দেখলেনই কিভাবে উনি তেইশটা মিষ্টি খেয়েছে, তাই তো? তেইশটা তো? আচ্ছা মামা, এই যে আপনি আমাদের এই যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে কি খুশি?
আলহামদুলিল্লাহ।
যাক ভালো। এই আপনি কি চান যে এরকম প্রত্যেক মাসে কিংবা হচ্ছে দুই মাস পর পর এমন?
তাই হলেই ভালো হয়।
ঠিক আছে, এরকম অনুষ্ঠান তো চান। যাক আলহামদুলিল্লাহ, আমাদের এসপি মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাকে পুরস্কৃত করা হচ্ছে, পুরস্কার তুলে দিয়েছে আমাদের এই বিচারক মণ্ডলী।
আমাদের একটা রিকোয়েস্ট আছে, এই পুরস্কারটা আমাদের সামনেই খোলেন, দেখেন আপনার মন পছন্দ হয়েছে কিনা।